আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন বন্যা পরিস্থিতি। আমি একটি বাঁধের পরে দাঁড়িয়ে আছি। তো যেদিকে তাকাই খালি শুধু পানি আর পানি, পানি থই থই করতেছে। এখানে মানুষ অনেক বিপদের ভিতরে আছে, মানে প্রচণ্ড পানি বাড়ছে। যত ঘন্টা যাচ্ছে, যত মিনিট যাচ্ছে, যত সময় যাচ্ছে ততই পানি বাড়তেছে। স্রোতটাও এখন মোটামুটি আছে। একটু আগেও অনেক স্রোত ছিল। বেশি বেশি দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। তাছাড়া এখানে এখন প্রচণ্ড প্রচুর সহযোগিতা প্রয়োজন। মানুষ পানির কারণে এখানে প্রচণ্ড খাওয়ার পানির সংকট দেখা যাচ্ছে। কোনোভাবে তারা থাকার জায়গা পানি পাচ্ছে না। রাত্রে বেলাও দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় মানুষজন ঘরে চালের পরে থাকতেছে। তো প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।